হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত এবং ক্ষয়জাত পর্বতের বৈশিষ্ট্য। এর আগের ভিডিওতে আমরা পর্বতের শ্রেণীবিভাগ অর্থাৎ পর্বত কত প্রকার ও কী কী তা নিয়ে আলোচনা করেছিলাম। যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। বই থেকে তো পড়বেই, তবে ভিডিওতে একবার বা দুবার দেখে নিলেই তোমাদের আরও বেশি মনে থাকবে। এই কারণেই আমাদের চ্যানেলে শিক্ষামূলক ভিডিওগুলো দেওয়া হয়। তাহলে বাকি কথা থাক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য। ভঙ্গিল পর্বত কাকে বলে? ভঙ্গ বা ভাঁজের ফলে যে পর্বত তৈরি হয় তাকে ভঙ্গিল পর্বত বলে। দুদিকে দুটি কঠিন শিলার মাঝে কোনো কোমল শিলা থাকলে কঠিন শিলার চাপে কোমল শিলায় ভাঁজ পড়ে। এই ভাঁজের ফলে যে পর্বত তৈরি হয় তাকে ভঙ্গিল পর্বত বলে। যেখানে এখন সমুদ্র আছে সেখানে সমুদ্রের নিচের কোমল শিলায় ভাঁজ পড়ে লক্ষ লক্ষ বছর পর সমুদ্রের জায়গায় ভঙ্গিল পর্বত তৈরি হতে পারে, যেমন এশিয়ার হিমালয়, উত্তর আমেরিকার রকি। এই ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলি হল: ১. বিভিন্ন পর্বতের মধ্যে ভঙ্গিল পর্বত হল নতুন বা নবীনতম, অর্থাৎ ভঙ্গিল পর্বতের বয়স অন্যান্য পর্বতের তুলনায় কম। ২. ভঙ্গিল পর্বতে ভঙ্গ বা ভাঁজ লক্ষ্য করা যায়। ৩. ভঙ্গিল পর্বতে জীবাশ্ম পাওয়া যায়, অর্থাৎ ভঙ্গিল পর্বতে মাছ, শামুক, ঝিনুক ও অন্যান্য প্রাণীর দেহের ছাপ পাওয়া যায়। ৪. যেহেতু ভঙ্গিল পর্বত নবীনতম, তাই এর গঠন বা ক্ষয়ের কাজ চলতে থাকে, তাই ভঙ্গিল পর্বতে প্রায়ই ভূমিকম্প দেখা যায়। ৫. ভঙ্গিল পর্বতের বিস্তার ও উচ্চতা অনেক কম হয়, অর্থাৎ এই পর্বতের হাইট বেশি হয় না এবং কম জায়গা নিয়ে এই পর্বত ছড়ানো থাকে। ৬. ভঙ্গ বা ভাঁজের ফলে ভঙ্গিল পর্বত তৈরি হয়, তাই এই পর্বতের অনেকগুলি সূচালো চূড়া থাকে। আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য। আমরা কি জানি, পৃথিবী একসময় জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড ছিল। ধীরে ধীরে তাপ বিকিরণের ফলে পৃথিবীর উপরিভাগ ঠান্ডা হয়ে শক্ত হয়েছে। পৃথিবীর ভেতরে উত্তপ্ত গলিত পদার্থ এখনও রয়েছে। ভূপৃষ্ঠের কোনো ফাটল দিয়ে এই পদার্থ বেরিয়ে এলে তাকে আগ্নেয়গিরি বলে। এই আগ্নেয়গিরি লাভা, ম্যাগমা দিনের পর দিন জমতে জমতে আগ্নেয় পর্বত তৈরি হয়, যেমন জাপানের ফুজিয়ামা। এই পর্বতের বৈশিষ্ট্যগুলি হল: ১. লাভা সঞ্চয়ের জন্য এই পর্বতগুলি শঙ্কু বা পিরামিডের মতো দেখায়। ২. আগ্নেয় পর্বতে এক বা একের বেশি জ্বালামুখ থাকতে পারে, সেখান থেকে আগ্নেয়গিরিও হতে পারে। ৩. আগ্নেয় পর্বতে ভস্ম বা ছাই দেখা যায়। ৪. আগ্নেয় পর্বতের চূড়ায় উদ্ভিদের পরিমাণ কম থাকে। ৫. আগ্নেয় পর্বতে মাঝে মাঝে অগ্ন্যুৎপাত হতে পারে। স্তূপ পর্বত। মাটিতে বা ভূমিতে ফাটল থাকলে দুটি ফাটলের মাঝের মাটি ওপরে উঠে যে পর্বত তৈরি করে তাকে স্তূপ পর্বত বলে, যেমন ভারতের পশ্চিমঘাট পর্বত। স্তূপ পর্বতের বৈশিষ্ট্যগুলি কী কী? ১. এই পর্বত কম জায়গা নিয়ে বা কম স্থান নিয়ে বিস্তৃত হয়। ২. স্তূপ পর্বতের একদিকে ঢালু বা খুব খাড়া হয় এবং অন্যদিকে ঢাল কম হয়।
3, এই পর্বতে মাঝে মাঝে ভূমিকম্প দেখা যায়। 4, এই পর্বতের চূড়া বেশি সুচালো হয় না। 5, দুটি স্তূপ পর্বতের মাঝের নিচু অংশকে গ্রাবেন বলা হয়। ক্ষয়জাত পর্বত। ক্ষয়ের ফলে যে পর্বত তৈরি হয় তাকে ক্ষয়জাত পর্বত বলে, যেমন পূর্বঘাট পর্বত। ক্ষয়জাত পর্বতের বৈশিষ্ট্যগুলি কি কি? 1, ক্ষয়ের ফলে এই পর্বত তৈরি হয়, তাই এর উচ্চতা বেশি হয় না। 2, কোমল শিলা ক্ষয় হয়ে কঠিন শিলা দাঁড়িয়ে থাকে, তাই এই পর্বত তৈরি হয়। 3, এই পর্বতের চূড়াগুলি ভোঁতা হয়, বেশি সুচালো হয় না। 4, এই পর্বত অনেক দূর দূর ছড়ানো হয়, মানে বেশি দূর বিস্তৃত হয়। 5, এই পর্বতে স্বাভাবিক উদ্ভিদের পরিমাণ বেশি থাকে। বন্ধুরা, তাহলে এইটুকুই ছিল বিভিন্ন পর্বতের বৈশিষ্ট্য। আশা করি প্রজেক্টে তোমরা শুনে শুনে লিখতে পারবে। বড় প্রশ্নের উত্তরের ক্ষেত্রেও তোমাদের অনেকটাই উপকার হবে। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।